জিনিস, এ আপনার কোনো রোগ ব্যারাম নেই। আর এই আখটা খুব মিষ্টি সুস্বাদু, এই জন্য এই মালটা চাষ বাদ দিয়ে আমরা আখের চাষ এখন পরিপূর্ণ হয়েছি। আর এখন আখের চাষ আমাদের কাটিম চলে যাচ্ছে বাইকায়, সব অর্ডারই মানে কোরিয়ার সার্ভিসে পাঠাই দিচ্ছি আমরা, মানে অনলাইনে বিক্রি হচ্ছে।
এটা বীজ বা কাটিং হিসেবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তো এই ফিলিপাইন আখের আহ, মানে সম্পর্কে কিছু বলেন তো, অন্য আখের চেয়ে এটার।
এ অন্য আখের চেয়ে ফিলিপাইন আখটা সবচেয়ে ভালো, কোনো রোগ নাই এতে।
আচ্ছা, এলাকার লোকজন কি বলে এই আখ?
এ ফিলিপাইন আখ সবাই লাগাচ্ছে আমাদের এখানে এখন।
তো যদি কেউ বাইরে থেকে নিতে চায় তাদেরকে কি ধরনের পরামর্শ দেবেন?
হ্যাঁ,
আখ চাষ কি তারা করবে?
তাদের আমরা তো অর্ডার দিছি, দেখি শুনি তারা যদি ভালো লাগে তারা আমাদের কাছে নেবে, সমস্যা নাই।
আপনি কি করছেন এখন?
আমি এখন এই কাটিম বাইকা পাঠাবো, তাই আমি এই কাটিম সাজাচ্ছি, বীজ বেশি বেশি কাটিম সাজাচ্ছি।
তা আপনারা মালটা চাষবাদ দিয়ে কেন আখ চাষ করলেন বলেন?
মালটা চাষে পাত্তা নাই এখন, এখন মালটা রোগ ব্যারাম আছে আর গাছ ঝেঁসে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এই জন্যই মালটা চাষ বাদ দিয়ে আমরা আখের চাষ করতেছি এখন।
আখের চাষ কি ভালো?
আখের চাষ ভালো, আখে এখন ভালো লাভবান হচ্ছি আমরা।
এক বিঘেতে জমিতে কিরকম খরচ আর কিরকম লাভ?
এই এক বিঘে জমিতে ধরো লাগাতে ধরো পঞ্চাশ হাজার টাকা খরচ, এই পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা খরচ, দু লাখ টাকা বিক্রি।
আর এই আখ বিক্রি হবে?
এই আখ কাঁচাও খাওয়া যাবে, মাড়াইও করা যাবে, কোনো সমস্যা নাই। চাচা একটু ভালো করে দাও।